চাষবাস হবে না, মাঠের অবস্থা এই পরিস্থিতি। প্রতি বছরই এইরকম চাষের সময় আমাদের এরকম হালত হতে থাকে। দেখো ব্যান তলা ফেলানো হয়েছে, চারা ফেলা হয়েছিল, তাতেই সব নষ্ট হয়ে গেল। আবার এদিকে মেঘ করেছে, কেউ কেউ একটু একটু চেষ্টা করছে জল কমার কমার পরে, কিন্তু জানি না কতটা সাকসেস হবে। মাঠের অবস্থা পুরো এখনো, পুরো মাঠের অবস্থা দেখো কেমন।
বাবা এটা কি?
ওই যে আমাদের বাড়ি, আর এখানে দুরুক বদমাশি করছে, দুরুক এখানে বদমাশি করছে। পড়তে বসেনি সকালবেলা, এই পড়তে বসনি কেন? হ্যাঁ, আজ স্কুল যাবে নি?
হ্যাঁ যাবা।
কখন যাবে? এদিকে আমাদের চারা ফেলা আছে, দেখো সব নষ্ট হয়ে গেল। আমার চারা ফেলা আছে, সব নষ্ট হয়ে গেল, চাষ হবে না।
ওই
জাল একটা পেতে রাখছি,
বাবা বাবা এখানে একটা কি জাল,
প্রচুর মাছ পড়ে। আর জালটা আমি পেতে রেখেছি, আর যে এসে আসবে জাল তুলে মাছ তুলে নিয়ে চলে যাবে।
এখানে একটা কি জাল আছে?
এখন তো নালায় জল নেই, নালায় প্রচুর জল হয় স্পিডে জল যায়, আর এখানে সব মাছ পড়ে। এখানে জালটাকে খুলেও দিয়েছে, জালটাকে খুলেও দিয়েছে,
কি জানি।
গুটি নিয়ে যেতে গুছিয়ে রাখতে হবে। কি মাছ আছে কেন দাওনি?
হুম
হ্যাঁ, কালকে দশ টাকা দাওনি, আবার ধার।
নাই।
হ্যাঁ,
আমার কি চলে গেল?
গাছে লেবু পেকে গেছে,
আমি তো দিতেই পারবো না।
অনেক লেবু পেকে আছে,
ওই এটা আমার জন্মদিনে খাবে বাবা, এটা আমার জন্মদিনে গোটা ছাদ গিয়ে পুরো পুরো বরফ করে দিয়েছিল।
একটা পড়ে গেছে।
এই যে।
দেখো এটা দেখে কি মনে হচ্ছে? এটা কি কোনো কেউ চাষ করেছে মনে হচ্ছে? কেউ চাষ করেনি। আমাদের বর্ষাতে এরকমই হয় হালত, চাষবাস পুরো বন্ধ হয়ে যায়। দেখো এদিকের মাঠ, এদিকের মাঠ সব জলে জলে ভর্তি, সব চাষ বন্ধ হয়ে যায়।